আজ মহাসপ্তমী, সর্বত্র ধুমধাম সহকারে অনুষ্ঠিত হচ্ছে জগদ্ধাত্রী আরাধনা। বিডন স্ট্রিট সর্বজনীন পুজো সম্মিলনী, সেখানকার ছবি আপনারা দেখতে পাচ্ছেন। জাঁকজমক ও মহা আড়ম্বরে সাবেকি প্রতিমার পূজা অর্চনা চলছে। তাদের জগদ্ধাত্রী পুজো এবার পড়ল তৃতীয় বর্ষে।
এবং তাকে আমরা
তো আমি পূজা সম্মেলনী একটা ক্লাব ফর্ম করে পাড়ারই সমস্ত মানুষকে নিয়ে, বিশেষ করে মহিলাদের নিয়ে এই পুজোটা আমি শুরু করেছি।
আর মুক্তা বৌদিকে বলবো, আপনার যারা আর্টিস্ট তারা নিশ্চয়ই রেডি আছে, পরের পর আপনার এখন
এটা তৃতীয় বছর। চন্দননগরের জগদ্ধাত্রী পুজো, কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজো আমরা সবাই জানি। হয়তো আমাদের সবসময় চন্দননগর বা কৃষ্ণনগরে গিয়ে সেই পুজো দেখার স্বাদ আমরা অনুভব করতে পারি না।
নৃত্য গান পরিবেশন হবে, সেটা আপনারা দেখবেন সবাই। আর যারা এখনো আসেননি তারা এখনো আসতে পারেন, welcome all time, কারণ দারুণ এক অনন্য ধরনের অনুষ্ঠান আপনারা চাক্ষুষ করবেন, যেটা কোনো কানে না গিয়ে আমাদের এই মঞ্চের সামনে বসলেই আপনি তার অনুভূতি অনুভব করতে পারবেন।
তাই কলকাতার বুকে যদি এরম একটা জগদ্ধাত্রী পুজো চন্দননগর বা কৃষ্ণনগরের আদলে হয় তাহলে মন্দ কী? আগে, আজ থেকে 15-20 বছর আগে বা 10 বছর আগেও উত্তর কলকাতায় মাত্র 2-3টে জগদ্ধাত্রী পুজো হতো। একটা পাথুরেঘাটা, একটা বাগবাজার, একটা শিকদার বাগান। আস্তে আস্তে এটা পাড়াতে, সমস্ত বাড়িতে, কিছু কিছু বনেদি বাড়িতে বা দুর্গা পুজো যেখানে হয় সেখানে জগদ্ধাত্রী পুজো শুরু হয়েছে।
ধন্যবাদ। আমরা
আমি পাড়ার বা পল্লীর সমস্ত মানুষের সহযোগিতা পেয়েছি।
আমন্ত্রণ জানাচ্ছি।
একটু ফিনান্সিয়াল বার্ডেন আছে, 3 বছরের অর্গানাইজেশন, আস্তে আস্তে আমরা আশা করি এটা কাটিয়ে উঠতে পারবো।